মেসিকে টিকিট কেটে দেখতে যাওয়া যেরকম বিফলে গিয়েছে, মুসলমান সমাজের মমতা ব্যানার্জি নতুন সার্টিফিকেট হাতে যে ধরিয়েছে ওবিসি, একই হবে। আপনি টাকা দিয়ে টিকিট কাটলেন, টিকিট চেক করালেন, গ্যালারিতে পৌঁছালেন, মাঠে পৌঁছালেন, মেসিকে দেখতে পেলেন না, কিন্তু আপনার হাতে বৈধ টিকিট ছিল। আর মমতা ব্যানার্জি এই সময়ে মুসলমানদের সবথেকে বড় অভিশাপ দিয়েছে, সেটা হচ্ছে ওবিসি সার্টিফিকেট নতুন। আপনার হাতে সার্টিফিকেট আছে, আপনি টাকা দিয়ে ফর্ম ফিল আপ করলেন, পরীক্ষায় পাশ করলেন, আপনি কিন্তু চাকরি পাবেন না, কিন্তু আপনার হাতে সার্টিফিকেট আছে। মমতা ব্যানার্জি যদি প্রকৃত অর্থে মুসলমানদের ভালো চায়, রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ অনুযায়ী 10% যে সংরক্ষণের কথা বলা হয়েছে অনগ্রসর মুসলমানদের, তার ব্যবস্থা করুক। অন্যথায় মমতা ব্যানার্জি সমস্তটাই ঠিক যেমন ফেক এসটি এসসি সার্টিফিকেট দিয়ে প্রকৃত এসটি এসসি ভাইদেরকে বঞ্চনার শিকারে তিনি বঞ্চনার দিকে ঠেলে দিচ্ছেন, একইভাবে নতুন ওবিসি যে লিস্ট তৈরি করে মুসলমানদের সাথে বৈষম্য ছাড়া আর কিছুই করছে না। তাই বন্ধুগণ, আপনাকে আমাকে সজাগ হতে হবে। আপনি আমি সজাগ না থাকলে এই দুরবস্থার কাটিয়ে উঠতে পারবো না। আপনাকে আমাকে ঐক্যবদ্ধ থাকতে হবে, আপনাকে দলবদ্ধ থাকতে হবে। আর না হলে কি হবে, শুভেন্দু অধিকারী তার ভাগের ভোটটা নিয়ে পালাবে, মমতা ব্যানার্জি তার ভাগের ভোটটা নিয়ে পালাবে। এখানকার যারা কৃষক, তার মাসের শেষে ইনকাম বাড়বে না। আমি খোঁজ নিচ্ছিলাম এখানে এসে, যেখানকার মানুষের পেশাটা কি, মেন মূল পেশা কি, বা বেশিরভাগ সংখ্যাগরিষ্ঠ মানুষের পেশা কি। ইনি বললেন, স্যার, আমাদের সম্মানীয় ঘোষবাবু মহাশয় বা আমাদের গৌরীশবাবু বললেন, চাষবাস, এখন চাষবাস ভালো হচ্ছে না, সব পরিযায়ী শ্রমিক হয়ে যাচ্ছে। এই পুরুলিয়া জেলার আমার ভাই বলতে পারবে, সৌম্য ভাই বলতে পারবে, আপনাদের পুরুলিয়া জেলার মাহাতো সমাজের একটা 19 বছরের ছেলে তার বোনের বিয়ের জন্য, মাহাতো সমাজ সম্ভবত বা সমাজটা ভুলে যাচ্ছি, 19 থেকে 20 বছরের ছেলে তার বোনের বিয়ে দেবে, ইনকাম করার জন্য ভিন্ন রাজ্যে কাজে গিয়েছিল, মারা গিয়েছিল, সেই লাশটা পর্যন্ত আনতে পারেনি অর্থের অভাবে। ভুল বলছি আমি? তাহলে এই দুরবস্থার সম্মুখীন আমাদের হতে হচ্ছে। আর ভিন্ন রাজ্যে বাংলায় কথা বলার জন্য বাংলাদেশি তকমা দিয়ে লাশ হয়ে ফিরে আসতে হচ্ছে, মার খেয়ে ফিরে আসতে হচ্ছে। কিন্তু আমি প্রথমে ফিরে আসি, শুরুর দিকে একটু আসি। কৃষক যারা আছেন, আপনাদের মাসিক গড়াই কত? আপনারা এখানে কৃষক আছেন তো নাকি? হ্যাঁ, আপনিও কৃষক? কৃষক আছে যারা কৃষকের হাত তুলুন তো।
মাসিক গড় আয় আপনাদের কত আপনারা জানেন? Below 8,000 on an average. Average গড় সারা পশ্চিমবাংলার কৃষকদের 8,000 টাকার নিচে। আগে ছিল 7,000 টাকার নিচে। ভাঙড়ের বিধায়ক বিধানসভায় গিয়ে বারবার চিৎকার চেঁচামেচি করার জন্য 1,000 টাকা ইনকাম বাড়াতে সহযোগিতা করেছে সরকার। কেন আপনাদের 8,000 টাকার নিচে? একটু আপনাদের ভাবতে হবে। আপনারা পশ্চিমবাংলার কৃষক, একটু এগিয়ে যান কাশ্মীর, যে কাশ্মীরের বিভিন্ন সময়ে খবরের শিরোনামে থাকে, এই হয়েছে, হ্যান হয়েছে, ত্যান হয়েছে, ইন্টারনেট শাটডাউন হয়েছে, হ্যান হয়েছে, অনেক গল্প থাকে। সেই কাশ্মীরের কৃষকরা মাস গেলে 12,000 টাকার বেশি ইনকাম করে। হরিয়ানার কৃষকরা মাস গেলে প্রায় 22,000 টাকা ইনকাম করে। পাঞ্জাবের কৃষকরা মাস গেলে 20,000-এর বেশি ইনকাম করে। তামিলনাড়ুর কৃষকরা মাস গেলে 18,000 টাকার উপরে ইনকাম করে। বিভিন্ন রাজ্যের কৃষকরা মাস গেলে এই 22-25 হাজার টাকার মধ্যে ইনকাম করে। সর্বোপরি পাহাড়ের ওপরে একটা রাজ্য আছে, পুরো পাহাড়ের ওপরে, তার নাম হচ্ছে মেঘালয়া। মেঘালয় রাজ্যের কৃষকরা মাস গেলে 30,000 টাকার ওপরে ইনকাম করে। আর আপনি 8,000-এর নিচে ইনকাম করছেন। কেন ভাই? আপনার ইনকাম বাড়ছে না কেন? আপনার ইনকাম যাতে বাড়ে দেখবে কে? নওশাদ সিদ্দিকী? আমি তো বিরোধী দলের বিধায়ক। আপনার ইনকাম বাড়ানোর দায়িত্ব হচ্ছে সরকারের। সরকার কি আপনার ইনকাম বাড়ানোর দায়িত্বটা নিচ্ছে ঠিকঠাক? বলুন আপনারা। যদি নিত তাহলে বাড়তো। আমি আপনাদের আজকে প্রমাণ করে দিয়ে যাচ্ছি আপনাদের ইনকাম কিভাবে বাড়তো, একটা প্রমাণ দিয়ে যাচ্ছি। আপনাদের এখানে বেশি চাষবাস কি হয়? সবজি কি হয়? ফুলকপি। ফুলকপি দিলে উদাহরণটা সহজে হবে, সহজ আমি দিচ্ছি। আলু হয়, এই ফুলকপির উদাহরণটা সহজে হবে। একটা ফুলকপি তৈরি করতে কত খরচ হয় কৃষক ভাইদের? 3 টাকা। কোনো জায়গায় 3.5 টাকা হয়, কোনো জায়গায় 5 টাকাতে হয়। আমি অ্যাভারেজ হচ্ছে 3 টাকা খরচ হচ্ছে একটা ফুলকপি তৈরি করতে। তো আপনারা ক টাকায় বিক্রি করেন বলেন একটু? আমি বলবো? হ্যাঁ, 12 টাকায় বিক্রি করেন, তাহলে আমি আপনাকে স্যালুট জানাবো। আপনি কৃষক কি? উনি কৃষক নয়। আমি বলে দিচ্ছি, 3 টাকায় ফুলকপি তৈরি হয়, 3.5 4 টাকা, ভাগ্য খুব ভালো থাকলে 5 টাকায় বিক্রি করেন। আর যখন ভাগ্য সব থেকে নিচে যায় তখন 3 টাকায় 3টে ফুলকপি দিয়ে দিতে হয়। ভুল বলছি নাকি? এই দুরবস্থার মধ্য দিয়ে আপনারা মাস গেলে 8,000 টাকার নিচে ইনকাম করছেন। কিন্তু কৃষকদের এই দুরবস্থা কাটানোর জন্য সর্বভারতীয় ক্ষেত্রে একটা কমিশন তৈরি হয়েছিল। কমিশনটার নাম হচ্ছে রঙ্গনাথ মিশ্র কমিশন। সেই কমিশনের অনেক সুপারিশ ছিল। সুপারিশগুলো এই জন্যই তৈরি করা হয়েছিল কৃষকের আয় বাড়বে কি করে।
কৃষক আর্থসামাজিকভাবে কিভাবে স্বাবলম্বী হবে? কারণ আমাদের ভারতবর্ষ কৃষিপ্রধান দেশ। আমাদের পশ্চিমবাংলায় 50% মানুষ সরাসরি কৃষিকাজের সাথে যুক্ত, আর 20% মানুষ পরোক্ষভাবে যুক্ত। তার মানে 70% মানুষ সরাসরি প্রত্যক্ষ পরোক্ষভাবে কৃষিকাজের সাথে যুক্ত। এটা আমি আমার কথা বলছি না, পশ্চিমবাংলা সরকারের এগ্রিকালচার ডিপার্টমেন্টের দেওয়া তথ্য আপনাদের বলছি। তাহলে এত বড় একটা ইন্ডাস্ট্রি চলছে, পশ্চিমবাংলার অর্থনীতির চাকা আপনাদের জন্য ঘুরছে, আপনাদের অবদানের জন্য। এই কথা মাথায় রেখে সর্বভারতীয় ক্ষেত্রে একটা কমিশন তৈরি হয়েছিল। কমিশনটার নাম আপনার স্বামীনাথন কমিশন। সেই স্বামীনাথন কমিশনের সুপারিশগুলোর মধ্যে একটা সুপারিশ ছিল উৎপাদিত ফসলের C+2 into 50% দাম নির্ধারণ করা। C+2 into 50%। আমি সহজ গ্রাম্য ভাষায় যদি বলি, উৎপাদিত ফসলের 3 গুণ দাম। কি হয়েছে? বসে না, হয়ে যাবে, হয়ে যাবে। উৎপাদিত ফসলের 3 গুণ দামের কথা স্বামীনাথন কমিশন বলেছিলেন। আপনি একটা ফুলকপি তৈরি করতে 3 টাকা খরচ হচ্ছে, আমি তা বল 3 টাকা খরচ হচ্ছে, 3 টাকা আপনি সময় দিচ্ছেন জমিতে গিয়ে, 3 টাকা লাভ, 9 টাকায় আপনাকে বিক্রি করতে হবে। এই যাতে আপনি 9 টাকায় বিক্রি করতে পারেন, এর জন্য আপনি একটা মন্ত্রীকে দায়িত্ব দিয়েছেন ভোটের মাধ্যমে, এগ্রিকালচারাল মার্কেটিং মিনিস্টার, যাকেও আপনারা 1.5 লাখ টাকা মাসে দিচ্ছেন মাইনে, যে আমি কৃষক, আমি আমার ফসলের যাতে দাম ঠিক পাই তার জন্য আমি একটা মন্ত্রীকে রাখলাম আমার 1.5 লাখ টাকা মাইনে দিয়ে। সেই মন্ত্রী আপনার ভোটে জিতলো, আপনার দেওয়া গাড়ি চাপছে, আপনার দেওয়া সিকিউরিটি পাচ্ছে, আপনার দেওয়া 1.5 লাখ টাকা মাসে নিচ্ছে, আপনার কথা ভাবছে না। আপনি ফুলকপি 3টে 3 টাকায় বিক্রি করতে লাস্টে বাধ্য হচ্ছেন, নালে আপনার ফেলে দিতে হবে। তাই আজকে এই কাজটা কার ছিল? যদি উৎপাদিত ফসলের 3 গুণ দাম পেতেন, তাহলে হিসাব করে দেখুন, এখন 3 গুণ দাম পাচ্ছেন না, এখন 8,000-এর নিচে ইনকাম হচ্ছে। যদি 3 গুণ দাম পান, 3 আষ্টে 24, অন্তত 20 থেকে 24 হাজার টাকা মাস গেলে আমার পুরুলিয়ার, আমার পশ্চিমবাংলার কৃষকরা ইনকাম করতে পারতো। তো ভাই, মাধ্যম আছে তো, আমার মহান ভারতবর্ষের সিস্টেম আছে, সিস্টেম চালানোর লোকগুলো ভুল এসে গিয়েছে। আর আমি বলছি না যে আমি ভালো চালিয়ে ফেলবো, আমাকে দায়িত্ব দিয়ে আপনি যদি ঘুমিয়ে পড়েন তাহলে আমি ওদের মতো হয়তো হয়ে যাব। আপনাকে জাগ্রত থাকতে হবে। আপনি জাগ্রত না থাকলে সিস্টেম ভুল হবেই হবে। তাই আমার ভাই বক্তব্য আর আমি দীর্ঘায়িত করব না। কটা বাজে?
আমি বক্তব্য আর দীর্ঘায়িত করব না। আমি আপনাদের কাছে অনুরোধ করছি যে একটু ভাবুন, মাইন্ডটাকে একটু খেলান। আজকে বক্তব্য শুনেছেন আমাদের, বাড়ি যান, বাড়িতে গিয়ে যখন রাত্রে খেতে বসবেন পরিবারকে নিয়ে, ছোট পরিবার হোক, ছোট পরিবার হোক, বড় পরিবার হোক, যখন বসবেন তার আলোচনা করবেন যে এখানে বাস স্ট্যান্ডে এসে বা ট্যাক্সি স্ট্যান্ডে এসে এ কথা নওশাদ সিদ্দিকী বলল, কথার মধ্যে যুক্তি আছে না নাই, বা এটা সম্ভব কি সম্ভব নয়। আমি আপনাদের তো খাতা কলমে প্রমাণ করিয়ে দিচ্ছি। আপনি কৃষক, আজকে আপনি 8,000-এর নিচে ইনকাম করেন, এই ইনকাম আপনার 24,000, 20 থেকে 24,000 করা যায় যদি সরকার চায়। কিন্তু সরকার চাইছে না, আপনার ইনকাম হচ্ছে না। কারণ আপনি ফুলকপিটা 3 টাকায় তৈরি করে 3.5 টাকায় বিক্রি করছেন। এই ফুলকপিটা যখন আমি কিনে রান্না করে খাচ্ছি, তখন আমি 25 টাকা নয় 50 টাকার জোড়া অনেক সময় কিনতে হচ্ছে, 40 টাকা জোড়া আমি কিনছি। তাহলে মধ্যিখানে এই টাকাটা কারা নিচ্ছে? একটা হেভি অংশ টাকা নিচ্ছে দালাল ভুঁইফোড়েরা। আমরা চাই এই দালাল ব্যবস্থাটাকে ধ্বংস করা হোক। এই দালাল ভুঁইফোড়েরা কারা? শাসক দলের নেতাদের আশেপাশের লোকগুলো এইগুলোকে কন্ট্রোল করছে। এটাকে কন্ট্রোল করার দরকার ছিল এগ্রিকালচারাল মিনিস্টারের। তার পরিবর্তে এগ্রিকালচারাল মিনিস্টারের সাথে যারা ওঠা বসা করছে তারাই মধ্যিখানে আপনার এই টাকাটাকে খেয়ে নিচ্ছে। এইটা যদি আপনি বন্ধ করতে চান তাহলে 2026 আসছে, আমি আপনাদের বলবো একটু ভেবে চিন্তে আপনারা ভোট দেন। যাকে ভোট দিলে এই সিস্টেমের পরিবর্তন হবে, আপনার পক্ষে সিস্টেম নিয়ে আসবে, তাকেই আপনারা ভোট দেবেন যে মনে হয় এই লোকটি দরকার আছে। তবে বক্তব্য আমি আর দীর্ঘায়িত করছি না, আমি শুরুতে আবার ফিরে যাই। স্বামী বিবেকানন্দজি বলছি, দেবো আপনাদের, দেবো, আপনারা একটু ধৈর্য ধরুন। আমি ধৈর্য হারা হয় না, লোক কম টম নিয়ে আমি ভাবি না কোনোদিন। হ্যাঁ, আমি ওগুলো ভাবি না। আমি লক্ষাধিক লোকের সামনে বক্তব্য দিয়েছি, 20টা লোককে নিয়েও বক্তব্য দিয়েছি। আমি আমার জীবনে 20টা লোক বসে আছে সামনে, আমি পুরো এনার্জি দিয়েই বক্তব্য দিই, আমি ওটা নিয়ে ভেঙে পড়ি না, আমি দিয়ে যাব, আপনাদেরও কোশ্চেনের উত্তর আমি দিয়ে যাব। আমি আর শুরুতে আছি, আজকে স্বামী বিবেকানন্দজির জন্মদিন। স্বামী বিবেকানন্দজি মাত্র 39 বছর জীবিত ছিলেন পৃথিবীর বুকে। এই 39 বছর বয়সে তার কার্যক্রম আজকে তাকে জীবিত করে রেখেছে। তাই আপনাকে আমাকে এগিয়ে আসতে হবে। শহীদ বিরসা মুন্ডা, তার বয়স কত ছিল, জীবন উৎসর্গ করেছিল, গুগল গিয়ে দেখুন, 30-এর কোটা বার হয়নি। শহীদ আশফাকুল্লাহ খান দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল, 30-এর কোটা পার হয়নি। শহীদ ক্ষুদিরাম বোস 30-এর কোটা পার হয়নি। শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদার 22 বছর বয়সে শহীদ হয়েছে দেশের জন্য। ক্ষুদিরাম থেকে শুরু করে আমাদের হুগলি জেলার আপনার ক্ষেত্রমোহন স্ট্রিটে বাড়ি শহীদ গোপীনাথ সাহা, 30 বছরের কোটা কেউ পার করেনি, জীবন দিয়ে দিয়েছে দেশের জন্য। আমি আপনাদের জীবন চাইছি না, আমি আপনাদের সময় চাইছি, একটু পজিটিভ চিন্তা ভাবনা চাইছি। আগিয়ে আসুন না। মাস্টারদা সূর্য সেন দেশের জন্য জীবন দিয়েছে, আজকে তার আত্মবলিদান দিবস বিভিন্ন জায়গায় পালন হয়েছে। 36 বছর বয়সে জীবন দিয়েছে দেশের জন্য, মাত্র 36 বছর বয়সে। আর আমরা 36 বছর বয়সের আমরা যারা কি করছি, দেশের জন্য কি করছি, সমাজের জন্য কি করছি? আমরা অনেক কথা বলি, সরকারের অনেক সমালোচনা করি, আলোচনা করি। আমি আপনাদেরকে একটা আজকে কথা বলবো। আমরা তো ফান্ডামেন্টাল রাইটসের কথা বলি অনেক। আমার শিক্ষার অধিকার, স্বাস্থ্যের অধিকার, বাসস্থানের অধিকার, ধর্মের অধিকার, ধর্ম পালনের অধিকার, সব ওর মধ্যে ইনক্লুড আছে। কিন্তু 51-র এটাকে আমরা কি দেখেছি সংবিধানে? 51-র এতে বলা হয়েছে ফান্ডামেন্টাল ডিউটিসের কথা। আমি নাগরিক, আমারও কিছু দায়িত্ব আছে রাষ্ট্রকে দেওয়া, সংবিধানের 51 এর ধারাতে আছে। তাই অনুরোধ করব, আমরা যেমন শিক্ষার আন্দোলনের জন্য আওয়াজ তুলব, শিক্ষক চাই, ডাক্তার চাই, শিক্ষার পরিকাঠামো চাই, হসপিটালে ডক্টর চাই, এ আওয়াজ যেমন আমরা তুলব, সাথে সাথে আমাদেরকেও দায়িত্বশীল নাগরিক হয়ে উঠতে হবে। আমাদের কথা, চলা ফেরা যাই হোক না কেন, আমার দেশ রাজ্য এগিয়ে যাবে, সেটা আমাদের করতে হবে। আমি একটা উদাহরণ দিচ্ছি ছোট্ট করে। হয়তো এখানে একটা ইলেকট্রিক পোস্টার আছে, বা আগে আমি শহরে ঢোকার আগে একটা ব্রিজ ছিল, পার করে আসলাম, নতুন রং হয়েছে, আমরা তেরেঙ্গা গুটকা চিবাচ্ছি, খেয়ে ওখানেই দিলাম। আমি কি দায়িত্বশীল নাগরিক হলাম ভাই? যেমন মমতা ব্যানার্জির দল চুরি করছে, তার বিরুদ্ধে আমি বলি ভাই, এটাও আমাদেরকে শুধরাতে হবে। ওই যে রংটা করেছে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তার বাড়ির টালির চালাটা বিক্রি করে করেনি, আপনার আমার ট্যাক্সের টাকা থেকে ওই রংটা হয়েছে। তাহলে আমি আপনি গুটকা খেয়ে দিয়ে এলাম ওখানে ঠুকে, তা আমার আপনার দিয়ে তো সম্পত্তিকে নষ্ট করছি আমরা। ও কালকে খারাপ হলে আবার রং করবে, টাকাটা কোথায়? ট্যাক্সের টাকা, সে ক্ষতি হচ্ছে। তো একটা পানির বোতল আছে, একটা পানির বোতল একটা দাও, ভরে ভর্তি দাও একটা। শেষে আমি একটা ওষুধ দিয়ে যেতে চাই আপনাদের কাছে। আমি চলে যাওয়ার পরে তৃণমূলের বন্ধুরা একটা কথা বলতে পারে যে আমাদের সরকারে নিচ্ছ আর আমাদের বদনাম করছো, এটা বলতে পারে তো? এর ওষুধটা আমি দিয়ে যেতে চাই, আপনারা কি শুনতে চান? যারা শুনতে চান একটা হাত তুলে দেখান তো। আপনারা শুনতে চান, আমি একটা ওষুধ আজকে দেব। তৃণমূলের নেতারা না খুব অপমানসূচক কথা বলে যে আমাদের সরকারের নিচ্ছ, আমাদেরকে বিরুদ্ধে কথা বলছো কেন? সাইকেল নাকি ওদের সরকারের, আবাস যোজনা, রেশন, যাই দেয় বলে নাকি সরকারের, ওদের সরকারের, আর ওদের বিরুদ্ধে কথা বলছো। আচ্ছা, এটা কি মমতা ব্যানার্জি দুটো টালি বিক্রি করে দিয়ে আপনার এখানে লক্ষ্মীর ভাণ্ডারটা দিচ্ছে? এই বলেন আপনারা, দিচ্ছে কেউ? না। অভিষেক ব্যানার্জি শুনেছি নাকি অনেক প্লট আছে, বড় বড় ভালো ভালো বিল্ডিং আছে, ফ্ল্যাট ফ্ল্যাট আছে, সেটা বিক্রি করে দিয়ে জঙ্গল ভালের মানুষদেরকে কোনো অনুদান দিচ্ছে, এরকম কিছু ব্যাপার আছে? আমি আজকে আপনাদের একটা ওষুধ দিয়ে যাচ্ছি। ওষুধটা এটাই, এ আমার হাতে কি একটা বোতল আছে তো, এটার দাম কত ভাই? সবাই জানে 10 টাকা। কেন? এমআরপি লেখা আছে, বা কোনো আমরা জিনিস কিনলে কি লেখা থাকে? MRP, maximum retail price. এর বাইরে আমরা বিক্রি করতে দিই না। এর বাইরে যদি এমআরপির ওপরে কেউ বিক্রি করে সেটা দণ্ডনীয় অপরাধ। আমরা চেষ্টা করি এর নিচে নামার, কিন্তু 10 টাকায় কিনলাম ধরলাম। এই যে 10 টাকায় কিনেছি পানির বোতলটা, এটাও আমি ট্যাক্স দিয়েছি। এই ট্যাক্সটা একটা রাজ্যে থাকছে, একটা কেন্দ্রে চলে যাচ্ছে। সকালে ঘুম থেকে ওঠা থেকে ঘুমানো পর্যন্ত আমরা যা করি প্রতিটা ক্ষেত্রে আমরা ট্যাক্স দিই, এটা মাথায় রাখবেন। যদি কোনো বাবুরা বলে যে আমার সরকারের নিচ্ছ, আমার সরকারের বদনাম করছো, আমার সরকারের বিরোধিতা করছো, আজকের পর থেকে তার জবাব দেবেন আপনারা। সকালে উঠে আমরা কি ব্রাশ করি? আগে গ্রাম্য পরিবেশে এ থাকতো আপনার কি বলে নিম দাঁতল টাতল হতো, এখন সব জায়গায় পেস্ট আর ব্রাশ। ওই যে পেস্ট লাগাচ্ছেন, ব্রাশটা ওটা কিনছেন, ওখানেও আমরা ট্যাক্স দিচ্ছি, তার প্রমাণ আমি দিয়ে যাচ্ছি। দেখবেন যেখানে এমআরপি লেখা আছে তার নিচে ছোট্ট করে লেখা থাকে inclusive of all taxes, inclusive of all taxes. সমস্ত ধরনের ট্যাক্স নিয়ে এটা 10 টাকায় আমি কিনলাম, ধরেন এটা থাক। এই ট্যাক্সটা একটা কেন্দ্রে চলে যাচ্ছে, একটা রাজ্যে থাকছে। রাজ্যে কেন্দ্রেরটা কি? ওই 100 দিনের কাজ হ্যান ত্যান কেন্দ্রীয় প্রকল্পের মাধ্যমে টাকাটা এখানে আসছে, আর রাজ্যে লক্ষ্মীর ভাণ্ডার বা বিভিন্ন যে প্রকল্পগুলো চালাচ্ছে সেটা আমরা পাচ্ছি। তাহলে আজকের পর থেকে যদি কেউ কথা বলে উত্তর দেবেন, এই চুপ কর, বা আপনি চুপ করুন, বা তুমি চুপ করো। তুমি এ কথা বলছো, মন্ত্রীগুলো যে গাড়ি চেপে ঘুরছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল লেখা আছে, মন্ত্রীর গাড়ির তেল ওই গাড়ি আমাদের ট্যাক্সের টাকায় কেনা হয়েছে। বেশি কথা বললে গণতান্ত্রিক প্রক্রিয়াতে মন্ত্রীকে গাড়ি থেকে নামিয়ে দে, অন্যজনকে ওই জায়গায় বসিয়ে দেবো। পারবেন বলতে? ভয় লাগবে নাকি? কেস খেলে আমার নামে দিতে বলবেন। শুধু তাই নয়, মমতা ব্যানার্জি 14 তলার ওপরে বসেন, 14 তলার ওপরে নবান্নে বসেন। নবান্নের 14 তলার ওপরে যে এসির হাওয়াটা খান, ওই এসিটা আপনাদের এলাকায় যিনি ভিক্ষা করে খায়, এমন আছে তো মানুষ আর্থিকভাবে দুর্বল। আমি তো বিধানসভায় একবার বলেছিলাম পশ্চিমবাংলা থেকে ভিক্ষা ব্যান করতে হবে। আপনি বলছেন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব পরিষেবা দিচ্ছেন, তাহলে ভিক্ষা কেন করছে ভাই? তাহলে ভিক্ষা কেন করছে? আপনি তো বলছেন সব দিয়ে দিয়েছি, তাহলে ভিক্ষা ব্যান করে দিন অফিসিয়ালি।
যাক, ওই প্রসঙ্গে যাচ্ছি না। আপনার এলাকায় জেনেই মানুষের দ্বারে গিয়ে চেয়ে তার জীবনযাপন করেন, তারও ট্যাক্সের টাকা থেকে ওই এসিটা কিনা হয়েছে, এটুকু মাথায় রাখবেন। সুতরাং আজকের পর থেকে যদি কেউ বলে যে আমাদের সরকারের নিচ্ছ, আমাদের সরকারের বদনাম করছে কেন, তাদের উত্তর দেবেন সরকারটা জনগণের সরকার, আর সরকারের নিজের টাকা ছাপানোর মেশিন নয়। সরকারকে আমরা ট্যাক্স দিচ্ছি, ওই ট্যাক্সের টাকাটা ঘুরে আসছে, কিন্তু মধ্যিখানে তোমরা কাটমানি খেয়ে নিচ্ছ কেন? এর জবাবটা তোমরা দাও আমাদেরকে, এটা আপনাদের বলতে হবে। বক্তব্য আমি দীর্ঘায়িত করছি না। শহরের মানুষ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনুরোধের একটাই, রাজনৈতিক নেতাদের চক্করে পড়ে আপনার এলাকার, ঠিক আছে ছোড়ো, এলাকার সম্প্রীতি ঐক্যকে বিনষ্ট করবেন না। আমি যেখানে যাই দুটো কথা খুব বেশি করে বলি। একটা কথা হচ্ছে, কোনোদিন দেখেছেন মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীর হাতাহাতি মারপিট হতে? একটু আওয়াজ দেন না রে ভাই। কোনোদিন দেখেছেন? কোনোদিন দেখেছেন ফিরহাদ হাকিমের সাথে অধীর রঞ্জন চৌধুরীর মারামারি হতে? কোনোদিন দেখেছেন অভিষেক ব্যানার্জির সাথে মোহাম্মদ সেলিমের হাতাহাতি মারামারি হতে? দেখিনি, আর দেখার আমাদের ইচ্ছেও নয়। কিন্তু যত মারামারি পুরুলিয়ার অঘরপুরের ওই বুথের মানুষটা, যত মারামারি পাড়া বিধানসভার ওই ভিতরে। আমি জানতে চাই, তৃণমূলের সুপ্রিমো মমতা ব্যানার্জি, বিজেপির এখন পাওয়ারফুল নেতা আপনার কি বলে শমীক ভট্টাচার্য স্যার, বা সিপিএমের এখন পাওয়ারফুল নেতা মোহাম্মদ সেলিম সাহেব, কংগ্রেসের পাওয়ারফুল নেতা শুভঙ্কর বাবু, তারা নিজেদের মধ্যে হাতাহাতি মারামারি করে না। যা লড়াই মিডিয়ার মাধ্যমে হয় আর মাইকের মাধ্যমে হয়। আপনাদের এত চর্বি কোথা থেকে আসে? ওই মমতা ব্যানার্জির জন্য, ওই শুভেন্দু অধিকারীর জন্য, ওই দিলীপ ঘোষের জন্য, ওই মোহাম্মদ সেলিমের জন্য, ওই ফিরহাদ হাকিমের জন্য, ওই অধীর বাবুরের জন্য নিজেদের পাড়ার প্রতিবেশীর সাথে মারামারি করে কেউ কবরে যাচ্ছেন, কেউ শ্মশানে যাচ্ছেন, কেউ হসপিটালে ভর্তি হচ্ছেন, কেউ জেলে যাচ্ছেন। আপনাদের কি চর্বিটা একটু বেশি নাকি বলুন তো? মমতা ব্যানার্জি তার দলের সে মালিক, সে শুভেন্দু অধিকারীকে ডেকে এসি রুমে চা খাওয়াচ্ছে, আর আপনি এখানে বিজেপি তৃণমূলের পা ভাঙবো কি করে, তৃণমূল বিজেপির ছেলেটার নামে মিথ্যা মামলা দেবো কি করে, এই ছক করতে ব্যস্ত। ভুল বলছি ভাই? সুজন চক্রবর্তী সিপিএম এর নেতা তো, উনি পার্থ চ্যাটার্জির সাথে এক জায়গায় এক টেবিলে বসে এসি রুমে চা খাচ্ছে, আর আপনি এখানে তৃণমূলের লোকেরা দেখছে সিপিএমকে আরো কি করে শূন্য করবো, ওই ছেলেগুলোর নামে কিভাবে মিথ্যা মামলা দেবো। লজ্জা করছে না আপনার? আমার অনুরোধ এটাই, আমি এই জন্য একটা স্লোগান দিই যে নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। অনেক হয়েছে জনগণকে মারপিট করে দেওয়া, পেয়েছেটা কি জনগণ?
শুধু মুখ্যমন্ত্রীর চেয়ার চেঞ্জ হয়েছে, পুরুলিয়ার উন্নতি কি হচ্ছে? এখন আজকের দিনও পুরুলিয়ার মানুষকে এই জেলার বাইরে গিয়ে হেভি ট্রিটমেন্ট নিতে হচ্ছে। এখান থেকে এমপি এমএলএ প্রতি বছরে তৈরি হয়ে যাচ্ছে। 1952 সাল থেকে আপনারা, আপনার দাদুরা এমপি এমএলএ তৈরি করা যাচ্ছে, কিন্তু আপনারা পেলেনটা কি বলুন? এখনো পর্যন্ত হেভি ট্রিটমেন্ট পেলেন না। কিন্তু মারপিট করে পুরুলিয়া জেলার যদি ইতিহাস বার করা যায়, কয়েকশো মানুষ কেউ কবরে গেছে, কেউ শ্মশানে চলে গেছে মারপিট করে শুধু। আমার এই জন্য অনুরোধ ভাই, মারপিট করবেন না। যেদিন দেখবেন মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারী মারামারি করছে, তারপর দিন আপনারা শুরু করুন। আর অনেক দাদা দিদিরা বলবে এই কর সেই কর তোদের, আমি আপনাদের এটাও শিখিয়ে যাচ্ছি। সেই দাদা দিদিকে বলবেন আপনি আসুন, আপনি বৌনি করুন, আমি শেষ করব। আপনি দুঘা দেবেন, আমি 10 গা দিয়ে এক ডজন করে দেবো। দেখবেন দাদা দিদি আসবে না, দাদা দিদি ভালো করে জানে ওই মারপিটটা করলে আমার অসুবিধা হয়ে যাবে, আমার পাসপোর্ট হতে পারে না, হ্যাঁ না তেন না। মারপিট করতে করতে মারতে গিয়ে যদি কেউ মারা যায় তাহলে আমি জেলের বাইরে আর বেরোতে পারবো না। কিন্তু মারপিট কাকে করাচ্ছে? সেই দলিত, আদিবাসী, মতুয়া, মাহাতো, নমশূদ্র, মুসলমান, এই সমাজের মানুষকে ঠেলে দিচ্ছে, যা না। আর আমাদের চর্বি বেশি, আমরা গিয়ে মারপিট লেগে যাচ্ছে। তাই একটা অনুরোধ করে যাচ্ছি, ওনারা যদি এসি রুমে বসে চা খেতে পারে, আমরা নন এসিতে বসে চা খেতে পারবো না? আমি আমার আইএসএফের কর্মী যারা আছেন, আমি নির্দ্বিধায় দ্ব্যর্থহীন ভাষায় বলছি, আজকের পর থেকে আপনারা কে তৃণমূল, কে বিজেপি, কে সিপিএম, কে কংগ্রেস দেখবেন না। দেখা হলেই বাবু আসো চা খাবো, একসাথে এক চায়ের দোকানে বসে চা খাবেন। যার একটু টাকা বেশি তাকে বললেন বিলটা তুমি মেটাও, দেখি কেমন মারপিট হয়। আপনি পুরুলিয়ায় খুন করছেন বা খুন হয়ে যাচ্ছেন, আর কলকাতার বাবুরা টিভির সামনে বসে সন্ধ্যাবেলা কি করে জানেন? আপনারা অবাক হবেন, আমার উপরে এত রাগ কেন, এগুলো সব বলে দিই বলে। আমি একদিন ডিবেটে গিয়েছি, একটা প্রোগ্রামে গিয়েছি, আমি এটা আপনি শুনে রাখা ভালো আপনাদের। আমিও ভাই গ্রামের ছেলে, আমিও গ্রামের ছেলে, আপনারাও গ্রামের মানুষ, সেটা শুনে রাখা দরকার আপনাদের। আমি ডিবেটে গিয়ে একটা প্রোগ্রামে টিভি চ্যানেলে গিয়েছি, ও একজন দাদা এসে বললেন, এই সাহেবকে নিয়ে গিয়ে একটু মেকআপ করিয়ে দাও। আমি ভাবছি ওনার আমার সাথে ইয়ার্কি মারছে, হয় না হালকা বয়সী ছেলে, সব হালকা বয়সী বলে সবাই ক্যাজুয়াল হিসাবে নেয়, আর হালকা বয়সী ছেলের পাকাও মারছে আমার সাথে। তারপরে দেখি একজন ভদ্র মহিলা হাতে এরকম একটা ব্যাগ মতো নিয়ে এসে বলে, সাহেব চলুন ওই ঘরে। আমি বললাম কোথায় যাবো? বলছে না আপনার মুখে একটু মেকআপ করাবো। আমি বললাম না, আমার ভাঙা ফুটো যা আছে চলে যাবে, কিন্তু একটু বুঝতে হবে আপনাদের, সন্ধ্যাবেলা যে টিভির সামনে বসে গল্প দেয় না, এই হয়েছে হ্যান হয়েছে তেন হয়েছে হ্যান, সব নাটক চলে।
আপনাকে আমাকে বোকা বানায়। গ্রাম্য ভাষা একটা কথা আছে না, বোকা বাক্স টিভিকে। বাস্তবিক অর্থে আমি বলছি, 2021 সালে বিধায়ক হওয়ার পরে আমি বলছি ওটা বোকা বাক্স। আপনাকে আমাকে বোকা বানায়। ঠিক যখন ডিবেট শেষ হয়ে গেল তখন আবার আলোচনা করে, কেমন দিলাম বলতো তোকে। আবার আমি বললাম হয়তো এটা তোমার এতটা বলা উচিত হয়নি, একটু কম বলা উচিত ছিল, বুঝতে পেরেছেন? আর আপনারা ওদের লড়াই দেখে পাড়ার চায়ের দোকানে মাথা ফাটাফাটি করার চেষ্টা করছেন। অনুরোধ করছি, লাগলে ভালো লাগলে দেবেন ভোট, না হলে দিতে হবে না আমাদেরকে। কিন্তু এই ভোটের জন্য আপনারা নিজেদের মধ্যে মারামারি হানাহানিতে জড়াবেন না। যদি আপনারা মারামারি হানাহানিতে জড়িয়ে থাকেন, লাভ ওদের। পুরুলিয়া স্কুল নয়, স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, শুধু মাহাতোর ক্ষতি হচ্ছে না, কুর্মীর ক্ষতি হচ্ছে না, আদিবাসীর ক্ষতি হচ্ছে না, মুসলমানের হচ্ছে না, সবার ক্ষতি হচ্ছে। কিন্তু ভাগ করে রেখে দিয়েছে। মণিপুরে দেখুন কুকি মেতির মধ্যে লড়াই, এখানে কুর্মী এসটি হবে কি হবে না, আদিবাসী মানবে কি মানবে না, লড়াই লাগিয়ে দিচ্ছে। ওখানে তুমি মুসলমান, ওখানে উচ্চবর্ণ, এখানে পিছড়ে বর্গ, এই লড়াই লাগিয়ে দিচ্ছে। এইগুলো বসে আলোচনা করে আপনাকে আমাকে মিটিয়ে নিতে হবে। কিন্তু দাবি তুলতে হবে, পুরুলিয়ায় পিজি হসপিটালের মতো হসপিটাল তৈরি করতে হবে। দাবি তুলতে হবে পণ্ডিত রঘুনাথ মুর্মু স্যারের নামে এখানে ইউনিভার্সিটি, এখানে না ওটা ঝাড়গ্রামে, ও সরি ওটা ঝাড়গ্রামে, এখানে উন্নত মানের শিক্ষা প্রতিষ্ঠান দিতে হবে। দাবি তুলতে হবে এখানকার মানুষ সহজে যাতে বিভিন্ন জায়গায় যাতায়াত করতে পারে, গণপরিবহনের ব্যবস্থা ঠিক করতে হবে। দাবি তুলতে হবে। খবর পেলাম 180 টাকা রোজে নাকি এখানে কাজ করায় কোন ফ্যাক্টরিতে। হ্যাঁ, ভাবতে পেরেছেন? 180 টাকায় আজকের দিনে কি কাজ ভাই? কেন এটা সুযোগ পাচ্ছে বলেন তো? আপনি কুর্মী, আমি মুসলমান, উনি মাহাতো, উনি আদিবাসী, সব ভাগ হয়ে আছি তো আমরা ভাগ হয়ে আছি তো। কুর্মীর কোনো সমস্যা বলে মুসলমান বলবে ওর ব্যাপার দেখ, মুসলমান কোনো সমস্যা হচ্ছে আদিবাসী বলবে ওর ব্যাপার ও দেখ, আপনি হিন্দু আমি মুসলমান, এই ভাগ করে আপনাকে আমাকে রেখেছে। এর মধ্যেখানে কোম্পানির মালিকগুলো দেখুন, একটা মাস গেলে মোটা টাকা শাসক দলের নেতাদের হাতে ধরিয়ে দিচ্ছে, আপনাকে মানে মানুষ হিসাবে না, একজন শ্রমিক হিসাবে ট্রিট করছে। পশ্চিমবাংলা সরকারের মিনিমাম ওয়েজেস হচ্ছে 450 টাকা স্কিল লেবার, আর আপনি 180 টাকা পাচ্ছেন। কি দুরবস্থা, বুঝতে পেরেছেন? এটাও আমি আপনাদের বলে যাই, কেরলে দেখুন 750 টাকা মিনিমাম ওয়েজেস। আপনারা 2026 সালে যদি আমাদেরকে দায়িত্ব দেন, এই মিনিমাম ওয়েজেস আর 450 থাকবে না, ওই 180 টাকাই রোজ হবে না, যেটা প্রাপ্য সেটাই রোজ করতে হবে, নাহলে কোম্পানির সাথে বুঝে নেবে সরকার, আপনাদেরকে সেখানে মাথা দিতে হবে না। যদি আপনারা চান, আমি জোর আপনাদের করতে পারবো না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেতাদের মতো বক্তব্য দিয়ে ফেললাম, আমার বক্তব্য কেউ যদি ব্যথা পেয়ে থাকেন আমাকে ক্ষমার নজরে দেখবেন। ধন্যবাদ।